চাষিরা।
৩৮ দিন পর খুলল কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, হয়নি ক্লাস ও পরীক্ষা, ভয়াবহ সেশন জটের আশঙ্কা শিক্ষার্থীদের। শুভেচ্ছা, আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাজ।
এবং আমি মৌসুমী আহমেদ লোপা। এখনো উদ্ধার হয়নি মৌলভীবাজারের কুলাউড়ায় লাইনচ্যুত আন্তনগর ট্রেন উদয়ন এক্সপ্রেস। এতে প্রায় ১৪ ঘন্টা ধরে সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তবে ঘণ্টাখানেক আগে দুটি রিলিফ ট্রেন এসে এখন পর্যন্ত ইঞ্জিন ও একটি বগি উদ্ধার করতে পেরেছে। এখনো চলছে উদ্ধার কাজ। যাত্রীরা জানায়, রাত ৩:৩০টার দিকে মনু স্টেশনের কাছাকাছি এসে ট্রেনটির ইঞ্জিন ও ৬টি বগি লাইনচ্যুত হয়। এতে আহত হন অন্তত ১৫ জন। এর মধ্যে গুরুতর আহত ৯ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিভাগীয় রেলওয়ে ম্যানেজার জানান, দুর্ঘটনার কারণ অনুসন্ধানের ৪ সদস্যের কমিটি গঠন করেছে রেল কর্তৃপক্ষ। লাইনচ্যুতির ঘটনাটি নাশকতা নাকি যান্ত্রিক ত্রুটি তা অনুসন্ধান করে ৫ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
এখানে ওই ফিশ প্লেট খুলে একটা রেল ছিল, রেল খুলে বাইরে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে গাড়ি আইসা খোলা রেলে পড়ে গেছে। বগি ইঞ্জিন সহ 6টা বগি লাইনচ্যুত হয়েছে, আর 5টা বগি পিছনে রয়ে গেছে।
দর্শক, উদ্ধার তৎপরতার সবশেষ খবর জানতে আমরা এই পর্যায়ে কথা বলছি সহকর্মী আফরোজ আহমেদের সাথে। আফরোজ, প্রায় ১৪ ঘন্টা পার হলো, উদ্ধার তৎপরতা কত দূর এগিয়েছে আর ট্রেন চলাচল স্বাভাবিক হতে আরো কত সময় লাগতে পারে?
লোপা, গতকাল রাতে এই ঘটনা ঘটার পর আজ সকাল থেকে দুটো উদ্ধারকারী ইঞ্জিন উদ্ধার তৎপরতা চালাচ্ছে, কিন্তু তাদের যে তৎপরতা তাতে উদ্ধারকারীরাই নিশ্চিত হতে পারতেছেন না যে কখন এই উদ্ধার কাজ শেষ হবে। এই স্লথ গতির কারণে সাধারণ মানুষ, বিশেষ করে ঢাকার যাত্রী যারা সিলেট থেকে ঢাকাগামী, তারা খুব পড়েছেন দুর্ভোগে। একদিকে অবরোধ, একদিকে এই দুর্ঘটনায় সাধারণ মানুষ নাকাল। এই অবস্থায় আমরা রেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি এবং প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছি। আপনি জেনে থাকবেন যে 4 সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে এই বিষয়টা নাশকতা নাকি স্বাভাবিক দুর্ঘটনা, এই ব্যাপারটাকে তদন্ত করতে। লোপা।
আফরোজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। এদিকে সকালে রেল লাইনের ফিশ প্লেট লাগানোর পর স্বাভাবিক হয়েছে জয়পুরহাট দিয়ে ট্রেন চলাচল। পুলিশ জানায়, ভোরে জয়পুরহাট জামালগঞ্জ রেল লাইনের উড়ি মাধপাড়া ব্রিজ এলাকায় প্রায় ৩৬ ফুট লাইন তুলে ফেলে দুর্বৃত্তরা। এতে দিনাজপুর, নীলফামারী ও জয়পুরহাটের সাথে ঢাকা, রাজশাহী ও খুলনার রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ও রেল বিভাগের সদস্যরা এসে মেরামত কাজ শুরু করে। সকাল ১০টায় স্বাভাবিক হয় রেল চলাচল।
রেলওয়ের যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে কাজ করবে সরকার, এমনটাই জানিয়েছেন রেলমন্ত্রী মুজিবুল হক। দুপুরে বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিদের ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্বোধনকালে মন্ত্রী একথা জানান। তিনি বলেন, অবরোধ চললেও সারা দেশে স্বাভাবিক থাকবে ট্রেন চলাচল। সেই সাথে যে কোনো ধরনের নাশকতা প্রতিহত করা হবে বলেও জানান মুজিবুল হক। ইজতেমা চলাকালীন সময়ে বিএনপির এই কর্মসূচি মুসল্লিদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে বলেও মন্তব্য করেন রেলমন্ত্রী।
বিশ্ব ইজতেমার প্রথম পর্ব আয়োজনের সব ধরনের প্রস্তুতি শেষ করেছে প্রশাসন। শুক্রবার ভোরে বিশেষ বয়ানের মাধ্যমে শুরু হবে আনুষ্ঠানিকতা। দিনী দাওয়াতের দীক্ষা নেয়ার এই আয়োজনে যোগ দিতে অবরোধ উপেক্ষা করেই তুরাগ তীরে সমবেত হচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দেশের বাইরে থেকেও এসেছেন তাবলিগ জামাতের অনেক মেহমান। আগামীকাল ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হবে দেশের সবচেয়ে বড় জুম্মার জামাত।
অবরোধ আর রাজনৈতিক সংঘাতের মধ্যেও টঙ্গীর তুরাগ তীরে সমবেত হচ্ছেন হাজারো মানুষ। বৃহস্পতিবার সকাল থেকেই মুসল্লিদের এই স্রোত আরও বেড়েছে। ইজতেমা মুসলিম বিশ্বের অন্যতম বৃহত্তম সম্মেলন। তুরাগ তীরে তাবলিগ জামাতের এই জমায়েতে দেশ বিদেশের লাখো মুসল্লি অংশ নেন, দীক্ষা নেন দিন প্রচারের। ইজতেমার তত্ত্বাবধায়ক কমিটির সদস্যরা জানিয়েছেন, ইজতেমার ৫০তম সম্মেলনের সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। প্রথম পর্বে ৩২ জেলার জন্য নির্দিষ্ট ৪০টি খিত্তায় অবস্থান নিয়েছেন মুসল্লিরা। তাদের অজু, গোসল, রান্নাবান্না সহ যাবতীয় বিষয়ে সবসময় নজর রাখছেন তাবলিগ জামাতের খিদমতগার আর স্থানীয় প্রশাসন।
ইজতেমা মাঠে যারা নিয়ত করছে আর আসবেই, তাদের কোনো বাধা বুদ্ধ কিছু করতে পারবে না।
আজকে দেখেন দেশের যে লাজুক অবস্থা, সারা দেশে অবরোধ, গাড়ি ঘোড়া ঠিক মতো চলতে পারতেছে না। এত কিছুর পরও এখানে মানুষ কষ্ট করে আসতেছে। কেন আসতেছে? শুধুমাত্র দিনকে শেখার জন্য।
মানুষের অতিরিক্ত চাপ সামলাতে এবারও ইজতেমা দুই পর্বে সম্পূর্ণ হচ্ছে। প্রথম পর্বের আনুষ্ঠানিকতায় যোগ দিতে এরই মধ্যেই যুক্তরাজ্য, ইরান, ভারত, পাকিস্তান, রাশিয়া সহ বিশ্বের মোট ২০টিরও বেশি দেশের কয়েক হাজার মেহমান ইজতেমা ময়দানে সমবেত হয়েছেন, যাদের নিরাপত্তায় সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে প্রশাসন।
তিনটা এলাকায় আমরা মোটরসাইকেল পেট্রোল করব, ভেহিকেল পেট্রোল করব, নদীপথ এবং যে খালের যে স্মল ক্যানেলগুলো আছে সেখানে আমরা রিভার পেট্রোল করব। এর বাইরেও আমরা চপার দিয়ে, হেলিকপ্টার দিয়ে প্রতিনিয়ত প্রয়োজন অনুযায়ী আমরা এখানে পেট্রোল করব।
আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রস্তুত আছে জরুরি মেডিকেল টিম, সতর্ক অবস্থানে আছেন ফায়ার সার্ভিসের কর্মীরাও। শুক্রবার সকাল থেকে শুরু হতে যাওয়া ইজতেমায় ইবাদত বান্দেগীর পাশাপাশি ইসলামের ৬ উসুলের উপর গুরুত্বপূর্ণ দীক্ষা লাভ করবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আর রবিবার জোহরের নামাজের আগে আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবছরের প্রথম পর্বের ইজতেমার আনুষ্ঠানিকতা। রাহাত মিনহাজ, যমুনা নিউজ, তুরাগতীর, গাজীপুর।
দর্শক, এই পর্যায়ে আমরা যাব ইজতেমা ময়দানে, সেখানে আছেন আমাদের সহকর্মী আখলাকুস সাফা। সাফা, আমি নিজেও সকালে সেখানে ছিলাম ইজতেমা ময়দানে। আপনি যদি আমাকে এখন একটু বলেন যে তখন আমি দেখেছি যে আসলে মুসল্লিরা নানাভাবে, অর্থাৎ ট্রাকে করে, অন্যান্য যানবাহনে করে অবরোধ উপেক্ষা করে আসলে ইজতেমা ময়দানে আসছেন, এখনকার কি পরিস্থিতি, আপনি এখন কি দেখছেন?
রাহাত, আপনি ইজতেমা ময়দান ত্যাগ করার পর আমি চলে এসেছি টঙ্গী থেকে গাজীপুরের দিকে। ইজতেমার একদম শেষ দিকের যে ফটকটি রয়েছে সেই ফটকটির এখানে চলে এসেছি। আপনি যদি আমার পেছনের দিকটাতে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এখনো যে মুসল্লিদের কি পরিমাণ ঢল, এবং যেটি দেখা গেছে যে আশপাশের যে এখানের রাস্তাটি, এই রাস্তাটি বলতে গেলে পুরোপুরি একেবারে যানজটে আক্রান্ত হয়ে পড়েছে। যে ইজতেমার যে মুসল্লিরা আসছেন তারা মূলত টঙ্গী ব্রিজেই নেমে যাচ্ছেন এবং নেমে তারা সেখান থেকে হেঁটে বিভিন্ন যে ফটকগুলো রয়েছে সেই ফটকগুলো দিয়ে তারা এখানে প্রবেশ করছেন। এবং এখানে যারা আয়োজক রয়েছেন তবলিগ জামাতের, তাদের সঙ্গে কথা হচ্ছিল, তারা আমাকে যেটি বলেছেন সেটি হচ্ছে যে এবছর এই প্রথম যে ধাপটি রয়েছে, প্রথম ধাপে হরতাল অবরোধ এইসবের কারণে কোনোভাবেই কিন্তু মুসল্লিদের যে ঢল ইজতেমা ময়দানের দিকে, সেই ঢল ঠেকানো যাবে না। তারপরও যদি কিছুটা কম মানুষও আছেন, তাদের পরবর্তী যে ধাপটি রয়েছে সেই ধাপে তারা ইজতেমায় অংশগ্রহণ করতে পারবেন। রাহাত।
সাফা, আপনাকে ধন্যবাদ। ঢাকার বাইরে ঢিলেঢালা ভাবেই চলছে অবরোধের তৃতীয় দিন। দেশের বিভিন্ন জেলা থেকে রাতে চলেছে দূরপাল্লার বেশ কিছু বাস, তবে যাত্রী ছিল খুবই কম। টার্মিনালগুলো থেকে লঞ্চ, ট্রেনও ছেড়েছে সময় মতো। অবরোধের তৃতীয় দিনের সকালে দু এক জায়গায় বিক্ষোভ মিছিলের চেষ্টা করলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের কারণে মাঠে নামতে পারেনি ২০ দলীয় জোটের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জে যুবদল কর্মীরা ঝটিকা মিছিলের চেষ্টা করলেও পুলিশের ধাওয়ায় সটকে পড়ে তারা। বরিশালে সংগঠনের নগর সভাপতিকে আটকের প্রতিবাদে আধাবেলা হরতাল পালন করেছে ছাত্র শিবির। নোয়াখালীতে নিজ দলের কর্মী নিহতের প্রতিবাদ জানিয়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে বিএনপি। এছাড়া যশোরে সিনিয়র নেতাদের বিরুদ্ধে মামলার প্রতিবাদে পূর্ণ দিবস হরতাল পালন করছে বিএনপি। খালেদা জিয়াকে অবরুদ্ধ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতারের প্রতিবাদে সিলেট মহানগরীতে চলছে পূর্ণ দিবস হরতাল।
চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর থেকে পুলিশ, র্যাব ও বিজিবির পাহারায় ছেড়ে যাওয়া পণ্যবাহী ট্রাকে হামলা ও ভাঙচুর করেছে অবরোধকারীরা। সকালে বন্দর থেকে ছেড়ে আসার পর এই হামলা চালানো হয়। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ভারত থেকে আমদানি করা পচনশীল পণ্যের ৭৭টি পণ্যবাহী ট্রাক সকালে বন্দর থেকে ছেড়ে আসে। পথের বিভিন্ন স্থানে এই হামলা চালায় অবরোধকারীরা। অন্তত ১৫টি ট্রাকে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুর করা হয়। পুড়িয়ে দেওয়া হয় ২টি ট্রাক।
ককটেল বিস্ফোরণে আহত এক পুলিশ সদস্যকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সহযোগিতায় পণ্যবাহী ট্রাকগুলো নিজ নিজ গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে বেড়াতে এসে অবরোধের কারণে কয়েক হাজার পর্যটক গত ৫ দিন ধরে কক্সবাজারে আটকে পড়েছিলেন। আটকে পড়াদের মধ্যে ১৫০০ পর্যটককে বিজিবি ও পুলিশ পাহারায় ঢাকায় নেওয়া হচ্ছে। সকাল ১১টার দিকে পরিবহনের ৩০টি বাস এবং ২০টি ব্যক্তিগত পর্যটকবাহী গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বহরে থাকা বিজিবি ও পুলিশের একাধিক গাড়ি যৌথভাবে পাহারা দিয়ে পর্যটকদের ঢাকায় ফিরিয়ে নিয়ে যাচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
খালেদা জিয়া অসুস্থতার নামে জাতিকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে নাসিম বলেন, বিএনপির ডাকা অবরোধে জনগণ কোনো সাড়া দেয়নি।
আপনি এখন নাটক করছেন, অসুস্থ ভান করে নাটক করছেন। আপনি যদি অসুস্থ সত্যিকার হন আমাকে জানান, আমি মেডিকেল টিম পাঠিয়ে আপনাকে সুস্থ করে তুলবো ইনশাআল্লাহ, সুস্থ করে তুলবো। এমন নেতা আপনি, আপনার ডাকে আপনার কর্মীরা মাথায় আমার জনগণ নামবে দূরের কথা, একাই লড়াই করে যাচ্ছেন।
দর্শক।